কাঁচা লইট্টা মাছ দিয়ে আমার আম্মু অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করে, আর এই রেসিপিটা যেই একবার খায় সেই কিন্তু রেসিপি লিখে নিয়ে যায়, এটা এতটাই বেশি সুস্বাদু। তো মায়ের থেকে আমিও কিন্তু রেসিপিটা শিখে নিয়েছি। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু কাঁচা লইট্টা মাছের ঝুরা তৈরি করে দেখাচ্ছি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণে কাঁচা লইট্টা মাছ নিয়েছি, আর মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে ডানা বা লেজ যেগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে পেটের দিকে যে মোটা অংশটা থাকে সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি, এটা আমি নেই না। তো তারপর লবণ গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পানির মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর তার সাথে হলুদের গুঁড়া। তো এই লবণ আর হলুদ দিয়ে মাছটাকে একটুখানি জাল দিয়ে নিব, মানে একটু ভাপিয়ে নিব, এই মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো একটু ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপ দিলে কিন্তু এই মাছটা একদম গলে যাবে। তো একটু পানিটা মানে বলক চলে আসার আগ মুহূর্তেই নামিয়ে নিলে হবে। তো এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, এখানে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল ব্যবহার করেছি। আর তার সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে বড় বড় চারটা পেঁয়াজ কুচি দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো হালকা করে একটু ভেজে নিয়ে নরম হয়ে আসলে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা রসুন দুইটাই ব্যবহার করতে হবে। তো রসুনটা আমি একটু পানি দিয়ে বেটেছি, এই জন্য বেশি মনে হচ্ছে। তো এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণেই রসুন বাটাটা ব্যবহার করেছি। তো এখন ভালোভাবে সব কিছুকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব জিরার গুঁড়া আর তার সাথে ধনিয়ার গুঁড়া এক চামচ করে। তো জিরা ধনিয়া গুঁড়া দেওয়ার পরে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে কোনো শুটকি মাছের তরকারি বা লইট্টা মাছের যে কোনো রেসিপিতে একটু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন, খেতে ভালো লাগবে। হলুদের গুঁড়া হাফ চা চামচ আর তার সাথে লবণ দিয়ে দিলাম। যেহেতু সমুদ্রের মাছ তাই বেশি একটা লবণ কিন্তু এখানে লাগবে না, তাই সেই অনুযায়ী আপনারা লবণটা বুঝে কিন্তু ব্যবহার করবেন। তো আমি একটু ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিয়েছি, আর মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব পানি। তো এই যে পানি প্রথমে না দিয়ে মশলাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেওয়া, শুকনা মশলা বা বাটা মশলা, এই জন্য কিন্তু কালারটা ভালো আসবে। একটু ভেজে নেওয়ার পরে তারপর পানি ব্যবহার করবেন মশলা কষানোর জন্য। তারপরে আমি যেই মাছটাকে একটু ভাপ দিয়ে রেখেছিলাম সেই মাছটা নিয়ে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে মাছটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে পুরো রান্নায় একদম মাছের কাঁটাটা ছড়িয়ে যাবে, আসলে সেটা কিন্তু না, কারণ লইট্টা মাছের মাঝখানে যে একটা লম্বা কাঁটা থাকে সেটা এরকম করে ঝুরা করে নিলে কিন্তু আলগা হয়ে যায় এবং তখন উঠিয়ে নিলেই হয়ে যায়। আর যে ছোটো কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যাবে, একটুও মুখে লাগবে না। তো আমি একটু নেড়ে মিশিয়ে নিয়েছি, আর মাঝখানের যেই কাঁটাগুলো সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, সেগুলো বড় কাঁটা খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। তো হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন, লইট্টা মাছের একটা কাঁচা গন্ধ থাকে, মানে কাঁচা লইট্টা মাছের, সেটা কিন্তু চলে যাবে। তো এখন কড়াইয়ের মধ্যে একদম ঝুরা ঝুরা করে নিতে হবে, মানে ভাজা ভাজা যেটাকে বলে। তো দেখতে পাচ্ছেন রঙটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে আর কত সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তেলের পরিমাণ একটু বেশি দিলে অনেকক্ষণ সময় ধরে ভাজা ভাজা করলে আর নিচে লেগে যায় না। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।